আল্লাহ আরবি ভাষাটাকেও আমার নবীর নাম দিয়ে সাজাই কেমনে বলে আরবির আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখো প্রত্যেকটা অক্ষর আমার নবীর নাম আর সিফত আসল নাম আর গুণবাচক নামের প্রথম অক্ষর নবীর গুণের প্রথম অক্ষর নিয়ে আরবি ভাষা সাজাইছে আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন আপনি আলিফকে টান দেন মানি আমার নবী আহমদ আপনি বা কে টানদেন আমার নবী বসির আপনি তা কে টানদেন আমার নবী তাকি সবচেয়ে বড় মত তাকি আপনি সা কে টানদেন আমার নবী আর সাকি তারা যার সাথে কারো তুলনা নাই আপনি জিম কে টান দিবেন আমার নবী জামিল সবচেয়ে সুন্দর আপনি হা কে টান দিবেন আমার নবী হামেদ সবচেয়ে বড় প্রশংসাকারী আপনি খ কে টান দিবেন আমার নবী খাতামুন নবীন লা নবী আবাদা আমার নবী সর্বশেষ নবী যার পরে আর কোন নবী নেই আপনি দালকে টান দিবেন আমার নবী দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম আপনি জালকে টান দিবেন আমার নবী জাকি সবচেয়ে বড় মুত্তাক সবচেয়ে বড় মেধাবী আপনি রকে টান দিবেন আমার নবী রহমাতুল লিল আলামিন আপনি যাকে টান দিবেন আমার নবী জা ইরুল জান্না দুনিয়া থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন আপনি সিনকে টান দিবেন আমার নবী সৈয়দুল বা আমার নবী কৌশার

जाने ना गायब जन्ने, जन्ने वाला की अपनी आइन के टीबेन अमर नबी आजीज আমার নবী আব্দুল্লাহ আপনি গাইন কে টান দিবেন গাইন গয়ুর গয়ুর মানে আত্মমর্যাদা নবী বলেন আনা আঘিয়ারু মিনকুম তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদা ওয়ালা আপনি ফা কে টান দিবেন আমার নবী ফারেক বাইনাল হকতি ওয়াল বাতিল হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী আপনি কফ কে টান দিবেন আমার নবী কারিউল কোরআন সবচেয়ে সুন্দর তেলাওয়াত করেনে ওয়ালা আপনি কাফকে টান দিবেন আমার নবী কাফিলুল উম্মাহ উম্মতের কাফিল আর জিম্মাদার আপনি লামকে টান দিবেন আমার নবী লা এই মুশাইতান শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী আপনি মিমকে টান দিবেন আমার নবী মুহাম্মদ আমার নবী মনসুর আমার নবী মাহবুব আমার নবী মুজাম্মিল আমার নবী মুদ্দাসির আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি নুনকে টান দিবেন আমার নবী রাজি আপনি ওয়াউকে টান দিবেন আমার নবী ওয়াকিল আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া ওকালতি করবে ওম্মতের জন্য আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন আপনি হাকে টান দিবেন আমার নবী হাদিল আলম গোটা জাহানে হেদায়তের নূর ছড়ানো ওয়ালা আপনি ইয়াকে টান দিবেন আহারে মালিক কত মায়া করে ডাক দিবেন ইয়াসিন What <laughs>